নমস্কার, আমরা আছি বিদ্যুৎদার সঙ্গে। বিদ্যুৎদা আজকে আমাদের জানাবেন যে একজন সরকারি এমপ্লয়ি, যেমন আমরা এখানে উদাহরণ হিসেবে বলতে পারি যে BSNL employee, রিটায়ারমেন্টের পরে কী কী সুযোগ সুবিধা পাবেন এবং কিভাবে পাবেন। নমস্কার বিদ্যুৎদা। আচ্ছা, একজন এমপ্লয়ি যখন রিটায়ার করছেন, রিটায়ার করার পরে তিনি কি কি পাবেন?
নমস্কার। একজন এমপ্লয়ি সে তার যখন চাকরি জীবন শেষ হবে, সে তার রিটায়ারমেন্টের পরে গ্র্যাচুইটি পাবে, লিভ এনক্যাশমেন্ট পাবে এবং সে পেনশন পাবে। এবার পেনশনটা যদি সে 40% কমিউট করে, সে কমিউটেশন বেনিফিটটা সে পাবে। এই চারটে জিনিস সে পাবে।
আচ্ছা, এই যে আপনার ধরুন গ্র্যাচুইটি তো বোধহয় 13 দিনের, প্রতি মাসে 13 দিনের, যে বছরেতে 13 দিনের মাইনেকে ক্যালকুলেট করা হয় বেসিক প্লাস ডিএকে।
হ্যাঁ, গভর্নমেন্টের গ্র্যাচুইটি যেটা হচ্ছে, যে যত বছর সার্ভিস
হ্যাঁ,
তার ডাবল, ম্যাক্সিমাম হচ্ছে 16.5 মাস, তার মানে হচ্ছে 33, মানে 33 বছর সার্ভিস করলে সে 16.5 মাসের গ্র্যাচুইটি পাবে।
হ্যাঁ, ওকে
এবার যে যত বছর সার্ভিস করবে, 33 বছর সার্ভিস করলে তার ডবল হচ্ছে 66। এই 66 মাসকে আবার 4 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে যেটা বেরোবে সেটাই তার গ্র্যাচুইটি। ম্যাক্সিমাম 16.5 মাস সে গ্র্যাচুইটি পাবে।
ওকে,
কেউ যদি 38 বছর বা 40 বছরও চাকরি করে, কিন্তু সে 33 বছরেরই গ্র্যাচুইটি সে পাবে।
হ্যাঁ, ওকে। আচ্ছা,
এখন গ্র্যাচুইটির যে লিমিটটা করেছে সেটাকে 20 লাখ ছিল, রিসেন্টলি ওটা 25 লাখ করা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছিলাম যে 25 লাখ করা হয়েছে। তো এবার ধরুন গ্র্যাচুইটি তো পেলো, লিভ এনক্যাশমেন্ট তো 300 দিনের টাকা পেলো। এবার ধরুন পেনশনের ক্ষেত্রে, পেনশন যখন সে কমিউট করলো, এবার ধরুন কেউ যদি পেনশন কমিউট করে তাহলে তার ক্ষেত্রে কী হবে, আর যদি কেউ পেনশন কমিউট না করে বা না করার কি অপশান অ্যাভেলেবেল আছে, সেইটার বিষয়ে যদি বলেন।
পেনশন কমুটটা ম্যান্ডেটারি না, এটা হচ্ছে অপশনাল। ম্যাক্সিমাম সে 40% কমুট করতে পারে। এবং 40% কমুট করলে কারোর যদি ধরুন 10,000 টাকা বেশি থাকে, তার পেনশন হবে 5,000 টাকা, 50% 5,000 টাকা।
হুম,
এবং সে যদি 40% কমুট করে, ওই 5,000 থেকে 40% কমুট করলে তার 2,000 টাকা কমে গেল, এটা হচ্ছে রিডিউস পেনশন।
হ্যাঁ,
3,000 টাকা পেনশন হলো, কিন্তু সে 5,000 টাকার উপরেই কিন্তু আইডিয়াটা পাবে। এটা এই যেটা কথা হচ্ছে যে কমিউটেশনটা আফটার 15 ইয়ার সেটা আবার ব্যাক হয়ে যাবে।
সে যদি 15 বছর জীবিত থাকেন, তাহলে এই কমুট যিনি করেছিলেন সেই কমিউটেশনটা, এই 2000 টাকাটা আবার 5000-এর সাথে যোগ হবে।
হুম। তাহলে এই যে পেনশন কমিউটেশনের ক্ষেত্রে তাহলে ধরুন যদি এরকম হয়, মানে মানুষের জীবন তো বলা যায় না, আর কেউ বলতেও পারবে না যে কে কত বছর বাঁচবে। ধরুন কোনো একজন ব্যক্তি যদি 65 বছর বাঁচে, মানে রিটায়ারমেন্টের 5 বছর পরেই যদি মারা যায়, এইরকম যদি কোনো ক্ষেত্রে আমরা মানে কেসটাকে একটা হিসাবে আলোচনা করি, তাহলে সেক্ষেত্রে পেনশন কমিউটেশনটা কি লাভজনক, না সেখানে পেনশন কমিউটেশন করে লাভ হচ্ছে না অতটা?
সেটা যার যার ভ্যারি করবে। পেনশন কমিউটেশনটা অনেক সময় ব্যক্তির উপরে নির্ভর করে। তার যদি আফটার রিটায়ারমেন্টের টাকার দরকার লাগে, সেক্ষেত্রে সে করতে পারে এবং রিটায়ারমেন্টের সাথে সাথেই যে কমিউট করবে তার মানে নেই, তাকে এক বছর পরেও সে এক বছরের মধ্যে সে কমিউটেশনটা করতে পারে।
হুম
আগেকার দিনে কি হতো, যেহেতু ব্যাংক ইন্টারেস্টটা অনেকটা বেশি ছিল দেখে লোক কমিউট করতো, কিন্তু এখন দেখা যাচ্ছে কেউ আর কমিউটেশনের দিকে যাচ্ছে না, ওই পেনশনটাই সে তার বাড়িতে নিয়ে যাচ্ছে।
হুম হুম।
আগেকার দিনে ব্যাংক ইন্টারেস্টটা বেশি ছিল বা মেয়ে উপযুক্ত বিবাহিত, বিবাহ উপযুক্ত উঠেছিল, সেই কারণে লোক কমুট করে মেয়ের বিবাহের কাজে লাগাতো বা ছেলের হায়ার এডুকেশনের জন্য কাজে লাগাতো।
হ্যাঁ। হুম।
সেক্ষেত্রে এখন সেই জায়গায় লোক যাচ্ছে না, খুব কম লোক যাচ্ছে, মানে 100 জনের মধ্যে হয়তো দুজন থেকে তিনজন কমুট করছে।
ওকে। আর ধরুন এমনি ধরুন এই যে কমিউটেশন ছাড়া, পেনশন কমিউটেশন হলো, পেনশন তো হলো, এবার ধরুন পেনশন ছাড়াও যে ধরুন BSNL এমপ্লয়ীদের ক্ষেত্রে যে মেডিকেলের যে ফেসিলিটিটা আছে, ধরুন কর্মরত BSNL একজন এমপ্লয়ি, তিনি তো মেডিকেলের ফেসিলিটি পাচ্ছেন ইনডোর এবং আউটডোর। তাহলে রিটায়ারমেন্টের পরেও একজন ধরুন BSNL এর কর্মচারী, তাহলে তিনি কি ফেসিলিটিটা পাবেন? তিনি কি ইনডোর আউটডোর দুটোই পাবেন না?
হ্যাঁ, যে যখন যে বছর সে রিটায়ার করছেন সেই বছরের এপ্রিল মাসে তার বেসিক প্লাস যা দিয়েছিল তার 12 দিনের অবধি, যেহেতু আমাদের রেগুলার এমপ্লয়ীদের এখন উইদাউট ভাউচারের কোনো অপশান নেই, সে উইথ ভাউচার দিয়েই তাকে সেটা পেতে হবে। সেই যখন নেক্সট আবার অপশান লোডের যখন সময় আসবে নেক্সট ইয়ারের এপ্রিল থেকে, সে উইদাউট ভাউচারে চলে যাওয়ার অপশান রাখতে পারে। সেক্ষেত্রে সে যখন এখন উইথ ভাউচারে রিটায়ার করছে, অর্থাৎ তাকে উইথ ভাউচারই রাখতে হবে।
হুম
যখন এপ্রিল মাসে রিটায়ার করছেন তার বেসিক প্লাস দিয়ে যা ছিল তার 12 দিনের সে মেডিকেল ফেসিলিটি পাবে।
হুম।
এবং ডট এমপ্লয়ীদের ক্ষেত্রে অনেকে কী করছেন, তারা বেশি ফেসিলিটি নেওয়ার জন্য তারা CGHS option নিয়ে চলে যেতে পারে।
আচ্ছা, ধরুন যিনি BSNL employee রয়েছেন, BSNL employee রয়েছেন মানে যিনি রিটায়ার করছেন, তো তিনি কি <coughs> সরি এরকম CGHS রেটে চলে যেতে পারেন?
যারা অ্যাবজর্ব BSNL employee, আমি বলতে যারা অ্যাবজর্ব BSNL employee, যারা ডট রিক্রুট কিন্তু অপশান দেওয়ার পরে BSNL এ অ্যাবজর্ব হয়েছে, তারাই CGHS এ যেতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু যারা BSNL direct recruit তারা CGHS এ যেতে পারবে না, তাহলে তাদের BSNL MRS এই থাকতে হবে।
হ্যাঁ। আচ্ছা, ধরুন CGHS যেটা আছে সেইটা BSNL MRS এর থেকে বেটার না খারাপ? মানে BSNL MRS এ ধরুন ইনডোর ট্রিটমেন্টে আপনি একটা পয়সা পাবেন, যেরকম রেগুলার এমপ্লয়িরা যারা কর্মরত রয়েছে তারা যেরকম পায়, তো সেখানেতে CGHS এর ক্ষেত্রেও কি ধরুন ওর যে এমপ্যানেল হসপিটাল আছে সেখানে ভর্তি হলেন, সেখানে ইনডোরের পয়সা পাবেন, বা আউটডোরের ক্ষেত্রে CGHS এর কী ব্যাপারটা রয়েছে?
BSNL MRS ক্ষেত্রে যেহেতু একটা সিলিং লিমিট আছে 12 দিনের, CGHS ক্ষেত্রে সেই সিলিং লিমিটটা নেই, এক।
হ্যাঁ। ও।
দুই হচ্ছে BSNL MRS এ ট্রিটমেন্ট করলে সে ট্রিটমেন্টের পয়সা অ্যাজ পার CGHS রেটেই পাবে।
হ্যাঁ।
এবার CGHS এর এমপ্যানেল হসপিটাল অনেকটাই বেশি, সেটা BSNL এর ক্ষেত্রে অনেকটাই কম, এই ডিফারেন্সটা।
ওকে ওকে।
আর BSNL এর ক্ষেত্রে যে কোনো আউটডোরে দেখাতে পারলে যে কোনো ডাক্তারের কাছে বিল রিএম্বার্সমেন্ট করতে পারবে, কিন্তু CGHS এর ক্ষেত্রে CGHS এর যারা ডক্টর তাদের কাছে দেখাতে হবে এবং সেখানে গিয়ে তাদের ওষুধ নিতে হবে।
হুম। ওকে।
CGHS dispensary আছে, সেই ডিসপেন্সারি দিয়ে তারা ওষুধ কিনতে পারে।
ওকে। এবার ধরুন এই যে পেনশনের যে ব্যাপারটা আছে, আর ধরুন BSNL যে পেনশন, ধরুন BSNL-তে যারা রিটায়ার করছেন, যারা পেনশন পাচ্ছেন, তারা তো সবাই মোটামুটি দেখতে গেলে ডটের থেকে অ্যাবজর্বড এমপ্লয়ি, মানে তারাই অ্যাকচুয়ালি পেনশনের আওতাভুক্ত। কারণ BSNL থেকে যারা ডাইরেক্ট রিক্রুট হয়েছে তারা কিন্তু কেউ মনে হয় পেনশনের আওতাভুক্ত নয়, কারণ BSNL এর জন্মই তো হচ্ছে 2000 সালের পর থেকে। তো এবার ধরুন এই যে পেনশনটা, এই পেনশনটা কি BSNL payment করছে নাকি পেনশনটা ডট পেমেন্ট করছে?
যখন সে ডট থেকে BSNL absorb হচ্ছে, BSNL absorb হওয়ার পরে আমাদের যে এন্ড স্কেলটা থাকে, একটা স্কেল থাকে তো, সেই স্কেলের এন্ড স্কেলটা একটা পেনশন কন্ট্রিবিউশন প্রতি মাসে ডটকে দিয়ে দিতে হয়।
হ্যাঁ। হ্যাঁ। ওকে।
প্রতি মাসে ডটকে দিতে হয়। যেমন ওই ডটকে দেওয়ার পরে, প্রতি মাসে দেওয়ার পরে যখন সে রিটায়ার করছে তখন সেই পেনশনটা ডটই এই অ্যাবজর্ব এমপ্লয়িকে পেমেন্ট করে প্রতি মাসে।
ওকে, তার মানে আলটিমেটলি যে পেনশনটা আছে পেনশনটা কমপ্লিটলি ডট দেয়, কারণ পেনশনের কন্ট্রিবিউশনের টাকা BSNL আগে কেটে ডটকে দিয়ে দিয়েছে। তার মানে সেখানে BSNL একটা মানে BSNL এর পিরিয়ডে যতটা চাকরি করেছে সেই পিরিয়ডের টাকাটা কন্ট্রিবিউশন BSNL ডটকে ফেরত দিয়ে দিচ্ছে, আর ডটের পিরিয়ডে যেটা আছে সেটা ডট নিজের থেকে দিচ্ছে।
ডট তো নিজে থেকেই যায়, তখন কন্ট্রিবিউশন ইয়ে থাকতো, তাহলে BSNL দিত না, সেটা ডটই দিত।
এবং ওকে। আর ধরুন এই যে পেনশনের যে টোটাল যে ফাইলটা, সেই পেনশনের ফাইলটা ধরুন ওটা তো সার্ভিস বুক দিয়েই প্রসেস হয়, সেটা তো BSNLই প্রসেস করে।
যে পেনশনের যে ফাইলটা ধরুন কেউ রিটায়ার করলো, সেই রিটায়ার করার পর ধরুন সে তো আর অফিসে আসছে না, তো তার যে ফাইলটা সেটা তো সার্ভিস বুকটা দিয়েই তো মানে প্রসেস হচ্ছে পেনশনটা নাকি?
হ্যাঁ, যখন সে রিটায়ার করবে, সে যে যে এসএসএতে থাকুক না কেন, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল সার্কেলের হেড অফিস হচ্ছে নিজাম প্যালেস।
হ্যাঁ। হ্যাঁ।
যে যার ইউনিটে পেনশন প্রসেস করে নিজাম প্যালেসকে পাঠিয়ে দিতে হবে with service book.
হুম। Hmm.
Nizam Palace process করে ডিসবার্সিং অথরিটি হচ্ছে সিসিএ, সেই সিসিএ এই পেমেন্টটা করবে পেনশনের ক্ষেত্রে।
ওকে। ও, মানে মোটামুটি
শুধু পেনশন না, পেনশন গ্র্যাচুইটি দুটোই, আর যদি কেউ কমট করে কম হয়, তিনটে টাকাই ডট পেমেন্ট।
ডট পেমেন্ট করবে। কিন্তু ধরুন BSNL এর যারা ডাইরেক্ট রিক্রুট এমপ্লয়ি আছে তাদের ক্ষেত্রে তো বোধহয় ডিসবার্সিং অথরিটিটাও আলাদা আর প্রসেসিং ইউনিটটাও।
না, তাদের ক্ষেত্রে BSNL disbursing authority,
BSNL disbursing authority,
BSNL disbursing authority, গ্র্যাচুইটিটা BSNL payment করবে। আর যেহেতু ইপিএফ আছে, ইপিএফ পেমেন্ট, আর লিভ এনক্যাশমেন্টটা গ্র্যাচুইটিটা BSNL।
EPF payment করবে। আচ্ছা, ধরুন এই যে যে রিটায়ার্ড এমপ্লয়ি যিনি রিটায়ার করছেন, তো তার তো একটা জিপিএফ এর মধ্যেও তো একটা টাকা জমা থাকছে, তাহলে সেই যে জিপিএফ এর যে টাকাটা সেটা যখন সে রিটায়ার করে যাচ্ছে, তাহলে কি সেটা সেই টাকাটা সে বাড়িতে নিয়ে মানে সে কি তারই হয়ে যাচ্ছে, নাকি সেই জিপিএফ এর টাকাটা কিছু ফেরত দিতে হয় পেনশন পাওয়ার ক্ষেত্রে?
না, যে জিপিএফ এর টাকাটা তার নিজস্ব টাকা, তার যখন জমায় তার একটা ইন্টারেস্ট থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
সে যখন রিটায়ার করবে তার 3 মাস আগে তার জিপিএফ কন্ট্রিবিউশন বন্ধ হয়ে যায়, এবং রিটায়ার করার পরে ফর্ম ফিল আপ করার পরে তার যে অ্যাকাউন্টে জিপিএফটা জমা হয়েছিল সেই টাকাটা ডট তার অ্যাকাউন্টেই পাঠিয়ে
আচ্ছা, ওই যে টাকাটা যে পাঠাবে ওটা ডট পাঠাবে নাকি?
ডট পাঠাবে।
ওকে, যেরকম মানে ইপিএফ এর ক্ষেত্রে যেরকম হয় যে ইপিএফ টাকাটা পাঠায়, সেখানেতে আর মানে কোম্পানির ক্ষেত্রে কোনো যোগ থাকে না, কিন্তু জিপিএফ এর ক্ষেত্রে সেটা নয়। মানে জিপিএফ এর ক্ষেত্রে মানে যার আন্ডারে কাজ করছে সেই দপ্তরের সঙ্গে একটা লিঙ্ক থেকে থাকে, মানে সেই।
ডট ডিপার্টমেন্ট অফ টেলিকম এই যে যার ইউনিট থেকে প্রসেস করে ডটকে পাঠাবে, ডট ভেরিফাই করে তার অ্যাকাউন্টে জিপিএফ এর টাকাটা পুরোটাই দেবে।
তাহলে ওই যে জিপিএফ এর টাকাটার জন্য ওটা কি যখন পেনশন ফাইল প্রসেস হয় তখনই কি ওই কাগজপত্রগুলো এমপ্লয়ীদের করতে হয় জিপিএফ এর টাকার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিপিএফ এর একটা 10B, সম্ভবত 10B form আছে, সেই ফর্ম ফিল আপ করলে ওটা জিপিএফ এর জন্য ওখানে চলে যাবে, ডটের কাছে।
ওকে, মানে ওর সঙ্গে নিশ্চয়ই ওই আপনার জয়েন্ট অ্যাকাউন্ট, মানে ওয়াইফের সঙ্গে যে জয়েন্ট অ্যাকাউন্ট
হ্যাঁ, পেনশন অ্যাকাউন্ট খুলতে গেলে তো জয়েন্ট অ্যাকাউন্টে খুলতে হবে।
খুলতে হবে।
জয়েন্ট ওটা পেনশনের ম্যান্ডেট ফর্ম আছে, সেই ম্যান্ডেট ফর্ম ব্যাংকে গিয়ে জয়েন্ট সিগনেচার করে ব্যাংকের থেকে সিগনেচার করিয়ে নিয়ে এসে সার্টিফাই করে নিয়ে এসে জমা দিতে হবে। সেই কপি ডট সেলে যাবে। অনেক রকম ফর্ম আছে পেনশন ফিল আপ করতে গেলে।
না তো ওই পেনশনের ফর্মে কি ওই আপনার জিপিএফ এর টাকাটা ঢোকে, না ওটা যে এমপ্লয়ি আছে তার যে কোনো মানে
না, সে যে যে অ্যাকাউন্টে দেবে সেই অ্যাকাউন্টেই যাবে,
মানে পেনশন যেরকম পেনশন অ্যাকাউন্টই ঢুকতে হবে, এটার এরকম কোনো নির্দিষ্টতা কিছু ব্যাপারটা নেই।
এর কোনো মানে নেই। না, গ্র্যাচুইটি যে পেনশন অ্যাকাউন্ট আছে পেনশন অ্যাকাউন্টে সবাই তাই নেয়।
গ্র্যাচুইটির ক্ষেত্রে তো নিশ্চয়ই তাই। ও,
জিপিএফ এর ক্ষেত্রে যেহেতু যদি কেউ তার স্যালারি অ্যাকাউন্টে নিতে চায় সে নিতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা বিদ্যুৎদা, আমি একটা জিনিস সেদিনকে মানে এমনি ক্যালকুলেট করছিলাম যে ধরুন একজন ব্যক্তি যার ধরুন 40,000 টাকা পেনশন আছে, তো সে যদি 40% কমিউট করে তাহলে ধরুন 16,000 টাকা তো তার পেনশনটা কমে গেল। তাহলে আলটিমেটলি সে পেলো কত? সে পেলো হচ্ছে 24,000 টাকা পেনশন। তো 24,000 টাকা করে করে পেতে থাকলো। এবার যখন 75 বছর হয়ে গেল তখন আবার সেই টাকাটা মানে ওই যে মানে 16,000 টাকাটা সেটা ব্যাক করে চলে আসলো। এবার দেখুন তখন যে পেনশনের অ্যামাউন্টটা, তখন হয়তো তার পেনশনের অ্যামাউন্ট হয়ে গেছে 60,000 টাকা। মানে ধরুন টোটাল যে পেনশনটা বা হয়তো 50-60 হাজার টাকা হয়েছে ওই 24,000 টাকা বাড়তে বাড়তে, তো ওই 60,000-এর সঙ্গে যে 16,000 যেটা সে কমিট করেছিল সেটা যোগ হয়ে যাবে, সেটা যোগ হয়ে যাবে।
যোগ
তো একে
আর পেনশন কম রিডিউস হচ্ছে মানে ও তো বিক্রি করছে, তো তার এগেনস্টে কিন্তু টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ
8.1 যা টাকা পেনশন করবে তার এই ইন্টু 8.194 এর টেবিল আছে, সেই টেবিল অনুযায়ী সে টাকা পাবে।
হ্যাঁ 8.194 যে টেবিল আছে সেইটা অনুযায়ী টাকা পাবে যদি 60 বছরে রিটায়ার করে। তো ধরুন এবার সেখানেতে ধরুন এইটা আমি হিসাব করছিলাম যে যদি কেউ 75 বছরের থেকে বেশি বাঁচে, মানে ধরুন কারো যদি লম্বা আয়ু হয়, ভগবানের উপরওয়ালার ইচ্ছায় যদি কারোর লম্বা আয়ু হয়, তাহলে ধরুন সে তো ওই এককালীন টাকাটাও পেলো, প্লাস তার বদলেতে সে 75 বছর পরে তো আবার পুরোনো টাকাটা ফেরত পেয়ে গেল। মানে অ্যাকচুয়ালি দুবার করে যেন টাকাটা পাচ্ছে। মানে যদি এইটা যদি হিসাব করা হয়।
হ্যাঁ, এটা তো সিস্টেম আছে। আবার 80 বছর হলে আবার 10% হবে, 90 বছর হলে 20% বাড়বে, এরকম আছে। যে যদি কেউ 100 বছর বাঁচে তো 100 বছর হলে ওটা আবার 50% বাড়বে, এরকম ভাগ ভাগ আছে।
আচ্ছা ধরুন যদি কেউ কমে, হ্যাঁ আচ্ছা ধরুন আপনার ধরুন কেউ পেনশন কমিট করেনি, তো ধরুন যে পেনশন কমিট করেনি তাহলে তার 75 বছর পরে তো গিয়ে কিছু বাড়বে না, আর 80 বছর পরে তো গিয়েও কিছু বাড়বে।
হ্যাঁ, সেটা বাড়বে,
ও 80 বছর হয়ে গেলে 10% বাড়বে, আর 80 বছরের পরেতে একদম 100 বছর নাকি 90 বছর?
10% বাড়বে। না, 90, 85 আছে, 90 আছে, 95, এরকম ভাগ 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 আছে।
ওকে, ওইগুলো তো নিশ্চয়ই কমিউটেশনের সঙ্গে সম্পর্ক নেই, 75টা কেবল কমিউটেশনের সঙ্গে সম্পর্কযুক্ত আছে।
না না না, কমিশন সব 75টা কমিশনের সব।
তাহলে এখন যিনি রিটায়ার করছেন তাহলে তাকে মোটামুটি রিটায়ারমেন্টের কত মাস আগে থেকে এই পেনশনের বিষয়েতে মানে এই যে কাগজপত্রগুলো তৈরি করা,
ওরা মোটামুটি 6 মাস আগে থেকে প্রক্রিয়া শুরু করতে হবে। ডটকে যে মাসে রিটায়ার করবে তার 2 মাস আগে ডটকে পাঠাতে হবে।
ও এইটা তো অফিসে নিশ্চয়ই পাঠাবে, অফিসে পাঠাবে কি ধর।
হ্যাঁ, অফিসে পাঠাতে হবে। যে এমপ্লয়ি তার যে কনসার্ন সেকশন আছে সেই সেকশনে জমা দিতে হবে। সেকশনে জমা দেওয়ার পরে ওর যা ফর্মালিটি আছে ফর্মালিটি করে ডটকে পাঠিয়ে দেবে অন্তত 2 মাস আগে।
ওকে, বোধহয় তিন কপি, দু কপি তিন কপি করে করে তো বোধহয় আপনার ওই যে টোটাল যে কাগজগুলো আছে সেগুলো তো বোধহয় করতে হয়।
হ্যাঁ, টোটাল 3 কপিতে দেয়, এক কপি ডটে যায়, এক কপি অফিসে থাকে, আর এক কপি নিজের কাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের কাছে থাকে, মানে
নিজের কাছে থাকার জন্য দেখতে পারে কি কি জমা দিয়েছে, কি কি জমা দিয়েছে।
পরবর্তীকালে যদি কোনো মানে গরমিল হয় বা কোনো,
গরমিল হয় তখন সেই কপিটা সাবমিট করতে হবে।
ওকে ওকে ওকে, মানে মোটামুটি পেনশনের ক্ষেত্রে এইরকম। তো পেনশনের এবার ধরুন BSNL এর যারা এমপ্লয়ি আছে তাদের ধরুন যে মেডিকেল কার্ড, ধরুন আমাদের তো এখন বোধহয় হলুদ একটা মেডিকেল কার্ড আমাদের চলে, তো ওই যে মেডিকেল কার্ডটা আছে ওটা রিটায়ারমেন্টের করার সঙ্গে সঙ্গে কি পরিবর্তন হবে, নাকি আপনি যেরকম বললেন যে পরের বছর এপ্রিল মাস পর্যন্ত ওয়েট করতে হবে, এই মাসটা তো BSNL?
না, যখনই তার পেনশন চালু হয়ে যাবে তখনই তার ওই ইয়েলো কার্ডটা সারেন্ডার করে দিতে হবে।
হ্যাঁ, ওকে,
কেন সে তখন আর রেগুলার এমপ্লয়ি নয়, সে তখন হচ্ছে রিটায়ার্ড এমপ্লয়ি।
হ্যাঁ হ্যাঁ
সে রিটায়ার্ড এমপ্লয়িকে অপশান যা আছে, অপশান চেঞ্জ হবে না, যে অপশান আছে সেই অপশান দিয়েই চলবে।
হ্যাঁ।
সে তখন তাকে হোয়াইট কার্ড ইস্যু করতে হবে, ইস্যু মানে হোয়াইট কার্ড ইস্যু হবে তার এগেনস্টে। সে তখন রিটায়ার্ড মেডিকেল যে সেল আছে সেই সেলে চলে যাবে।
আচ্ছা, ওই যে রিটায়ার্ড ধরুন ওই যে কার্ডটা হলো, ওই কার্ডটা হওয়ার পরেতে সে যখন ধরুন যদি with voucher outdoor medical claim করতে চায় BSNL MRS এর মধ্যে, তাহলে যেরকম কর্মরত এমপ্লয়িরা ইআরপির মাধ্যমে এন্ট্রি করে, তো তাদের ক্ষেত্রেও কি ইআরপির মাধ্যমে এন্ট্রি হবে, নাকি তাদের ক্ষেত্রে এন্ট্রিটা ম্যানুয়ালি করতে হবে?
না, এখনও তাদের ক্ষেত্রে কোনো পোর্টাল খোলা হয়নি, তাদের ক্ষেত্রে এখনও ম্যানুয়ালি সাবমিট করতে হবে।
ম্যানুয়ালি মানে আগে সেই annexure D C.
annexure C, আউটডোরের ক্ষেত্রে অ্যানেক্সার সি আর ইনডোরের ক্ষেত্রে অ্যানেক্সার ডি।
Okay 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 okay, মানে তাদের ম্যানুয়ালি করতে হবে আর কি। তো সেক্ষেত্রে ধরুন কেউ এবার ধরুন CGHS এতে গেল না, সে BSNL MRS এর মাধ্যমেও ইনডোর ক্লেম করতে পারে একজন রিটায়ার্ড এমপ্লয়ি।
হ্যাঁ, করতেই পারে। তাকে ক্লেম করতে গেলে তার যদি ইমার্জেন্সি না হয়, সে ইমার্জেন্সি হলে আলাদা হবে, ইমার্জেন্সি তাদের ভর্তি হওয়ার সাথে সাথে অফিসকে একটা ইন্টিমেশন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি ইমার্জেন্সি না হয় ডক্টর রেফার করে দেবে যে অমুক দিন আমি তাকে সার্জারি করব বা অমুক দিন আমি তাকে ভর্তি করব, এই এনজিওগ্রাম যা আছে করার জন্য, সেটা নিয়ে গিয়ে অ্যাপ্রুভ হসপিটাল আছে আমাদের কমিটির, সেই অ্যাপ্রুভ হসপিটাল হোক বা এমপ্যানেল হসপিটাল হোক, তার জন্য একটা অথরাইজেশন লেটার নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সেই অথরাইজেশন লেটার হচ্ছে 12 দিন ভ্যালিডিটি থাকে। 12 দিনের উপর হয়ে গেলে আবার লং স্টে সার্টিফিকেট দিয়ে সেই অথরাইজেশনটাকে আবার এক্সটেনশন করতে হয়।
হ্যাঁ।
তাকে এইভাবে এই প্রসেসে গিয়ে যেতে হবে।
তো সেক্ষেত্রে কি যেরকম ধরুন যারা কর্মরত আছে তাদের তো এখন ক্যাশলেস ফেসিলিটি নেই, মানে এমপ্যানেল হসপিটালে করলেও নিজের পকেট থেকে টাকা দিয়ে করতে হবে, পরে সেই বিলগুলো দিয়ে দিয়ে BSNL এর কাছ থেকে রিইম্বার্সমেন্টের জন্য ক্লেম করবে। তাহলে যারা রিটায়ার্ড এমপ্লয়ি আছে তাদের ক্ষেত্রে কি ক্যাশলেস আছে, না তাদের ক্ষেত্রেও ক্যাশলেস?
না, ক্যাশ আছে, তাকে নিজে পেমেন্ট করতে হবে।
ক্যাশ,
পেমেন্ট করার পরে অ্যাজ পার CGHS সে রিএম্বার্সমেন্ট,
সেই রিইম্বার্সমেন্টটা BSNL করবে। তো সেই BSNL যে করবে সে তো তার পেনশন অ্যাকাউন্টেই করবে নাকি যে কোনো অ্যাকাউন্ট সে?
সে যেটা যখন ম্যান্ডেট ফর্ম ফিল আপ করে জমা দেবে, যে অ্যাকাউন্টে দেবে সেই অ্যাকাউন্টেই যাবে।
হ্যাঁ, ওকে, মোটামুটি এই সমস্তই। তো রিটায়ার্ড এমপ্লয়িদের নিয়ে আমরা কথা বললাম আমাদের বিদ্যুৎদার সঙ্গে। তো উনি রিটায়ার্ড এমপ্লয়ি, রিটায়ার্ড লাইফ সম্পর্কে অনেক কিছু বললেন। আপনারা এই সমস্ত জিনিসগুলো মাথায় রাখবেন এবং আপনাদের কিন্তু রিটায়ারমেন্ট যারা করতে যাচ্ছেন বা যারা রিটায়ার করেছেন তাদের কিন্তু অনেকই প্রয়োজন লাগবে। নমস্কার।